Student, welcome to Adda247 Bengali. যদি তোমাদের মনে হয় যে কোন দিকে এই মুহূর্তে প্রিপারেশন করাটা ঠিক হবে, তাহলে প্রথম উত্তর যেটা আসে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারি চাকরি। আমি তোমাদের আগের ভিডিওতে অনেকবার বলেছি, প্রথম উত্তর যেটা আসা উচিত তোমাদের এই মুহূর্তে সেটা হচ্ছে কেন্দ্র সরকারি চাকরি। তার কারণ এখন একমাত্র কেন্দ্র সরকারের চাকরিতে নিয়মিত রিক্রুটমেন্ট হচ্ছে, রাজ্য সরকারি চাকরিতে এখন রিক্রুটমেন্ট হচ্ছে না। তার কারণ ওবিসি কেস বা অন্য কিছুতে জিনিসগুলো সব আটকে রয়েছে। তাই বর্তমানে যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে সেই জায়গাতে আমাদের প্রিপারেশনটা শুরু করা উচিত। কেন্দ্র সরকারের চাকরির মধ্যে কি কিতে হচ্ছে, মেজর কি কিতে হচ্ছে, অনেকগুলোতে হচ্ছে ছোট ছোট, সেগুলোতে যাচ্ছি না। মেজর কি কি জায়গাতে আমার রিক্রুটমেন্ট হচ্ছে? ফার্স্ট রেলওয়ে, রেলওয়েতে রিক্রুটমেন্ট হচ্ছে। রেলওয়েতে অলরেডি 5 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে জুন মাসে, তো রেলওয়েতে রিক্রুটমেন্ট হচ্ছে। আরেকটা কোথায় হচ্ছে? আরেকটা হচ্ছে ব্যাংকে। ব্যাংকের রিক্রুটমেন্টের জন্য পুরো ডেট দিয়ে দেওয়া হয়েছে। রেলওয়ে এবং ব্যাংকের মধ্যে আমি কম্পেয়ার করছি না, দুটোর মধ্যে কিছু কিছু প্রোজ আছে, কিছু কিছু কনস আছে। দুটো দুটো জায়গাতে ভালো, ডেফিনেটলি দুটো দুটো জায়গাতে ভালো। কিন্তু একটা জিনিস, রেলওয়েতে যত কম্পিটিশন হবে ব্যাংকে ততটা কম্পিটিশন নয় কম্পারেটিভলি। রেলওয়েতে যত কম্পিটিশন ব্যাংকে ততটা কম্পিটিশন নয়। হ্যাঁ, রেলওয়েতে ইংলিশ লাগে না, বাট ব্যাংকে ইংলিশ লাগে। আমি একটা ভালো পয়েন্ট বললাম, একটা খারাপ পয়েন্ট বললাম। তো ইংলিশ পরীক্ষার হলে তোমাদের লাগবে না, কিন্তু আলটিমেটলি যখন রেলে পরীক্ষায় সাকসেসফুল হয়ে তুমি যখন চাকরিটা করতে যাবে সেক্ষেত্রে তোমাকে ইংলিশটা লাগবেই। সেখানে কিন্তু অফিসিয়াল লেটার তোমাকে ইংলিশে লিখতে হবে। তো ইংলিশ লাগবে না, কমপ্লিটলি লাগবে না, এই কথাটা ঠিক নয়। পরীক্ষার ক্ষেত্রে লাগবে না, এটা ঠিক। তো আমি কোনো কিছু কম্পেয়ার করছি না, দুটো দুটো দিক থেকে ঠিক আছে, দুটো দুটো দিক থেকে ভালো, কিন্তু তোমাকে বেছে নিতে হবে তুমি কোন দিকে যেতে চাইছো। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি প্রিপারেশন শুরু করতে চাও তাহলে এমন কিছু পরীক্ষাকে টার্গেট করে শুরু করা উচিত যে কিছুদিন পর এইটার পরীক্ষা হবে এবং এইটার পরীক্ষাতে আমি এই সময়টা পাচ্ছি, এই সময়ের মধ্যে আমি ক্লিয়ার করে নিতে পারবো। আমি যদি এখানে তোমাদেরকে একটুখানি ক্যালেন্ডারটা দেখাই, তাহলে আইবিপিএস পিওর পরীক্ষা শুরু হচ্ছে 27শে জুলাই, আজকে হচ্ছে মে মাসের এন্ড। জুন জুলাই দু মাসে কি সম্ভব? না। আজকে যদি কেউ প্রিপারেশন শুরু করো দু মাসের মধ্যে এই পরীক্ষাটা ক্লিয়ার করা সম্ভব নয়, সত্যিই সম্ভব নয়। বাট আজকে যদি কেউ প্রিপারেশন শুরু করো, এই যে পরীক্ষাটা রয়েছে 6 ডিসেম্বর, এই পরীক্ষাটা ক্লিয়ার করা সম্ভব। এই পরীক্ষাটা কিন্তু ক্লিয়ার করা সম্ভব, তার কারণ এটার জন্য যথেষ্ট টাইম রয়েছে। যদি আমি মে মাসের কথা বলি, আর এটা হচ্ছে December, June, July, August, September, October, November, 6 মাস তুমি টোটাল পেয়ে যাচ্ছ। তাছাড়া কিছু বোনাস টাইম পাচ্ছ, কারণ পুজো টুজোর জন্য সেগুলোকে বাদ দিলাম। তো প্রপার তোমার কাছে সময় রয়েছে 6 মান্থস, 6 মাস তোমার কাছে সময় রয়েছে।
6 মাস তোমার কাছে সময় রয়েছে। তোমার সিলেবাস কি, তোমাকে কি কি পড়তে হবে? তোমাকে পড়তে হবে রিজনিং, রিজনিং পড়তে হবে, তোমাকে পড়তে হবে ম্যাথ, তোমাকে পড়তে হবে ইংলিশ। এই তিনটে থাকবে প্রিলিমসে, এই তিনটে প্রিলিমসে থাকবে। এর সাথেই মেন্সে কি অ্যাড হবে? মেন্সে অ্যাড হবে কম্পিউটার এবং ব্যাংকিং অ্যাওয়ারনেস। এই হচ্ছে টোটাল সিলেবাস। কেন আমি ব্যাংকের কাজ মানে ব্যাংকের পরীক্ষাটাকে এত বেশি জোর দিই? কারণ এখানে সিলেবাসটা কম। আমি একবারও বলছি না, কিন্তু বারবার করে বলছি, আমি একবারও বলছি না যে এটা প্রচন্ড সোজা। কম্পিটিশন সব জায়গায় আছে, কম্পিটিশন সব জায়গায় আছে। বাট তুমি যদি খুব ডেডিকেটেডলি 6 মাস এইটুকুর জন্য দাও, তাহলে 6 ডিসেম্বর যে ডেটটা তোমার পরীক্ষা হবে সেই ডেটে তোমার ক্লিয়ার করা সম্ভব। আজকে থেকে না, ওই যেমন পাখির চোখকে মানে একদম নির্দিষ্ট করে এগিয়েছিল অর্জুন, সেই রকম করে এগো এই ডেটটাকে দেখে। যদি মনে করো যে এই বছর আমি প্রিপারেশনটাকে এতটা ভালো জায়গায় নিয়ে যাব যেখানে আমি সমস্তটা ক্লিয়ার করতে পারবো, তাহলে এই ডেটটাকে চোখের সামনে লিখে রাখো। যেটা স্টাডি টেবিল, সেখানে এই ডেটটাকে লিখে কাউন্ট ডাউন করো যে একদিন চলে গেল, আরেকদিন চলে গেল, আরেকদিন চলে গেল, কাউন্ট ডাউন করো যে কতগুলো দিন তোমার কাছে বাকি থাকছে। প্রিপারেশন শুরু করলে কিভাবে প্রিপারেশনটা তুমি নিয়ে যাবে, আজকে ক্লাসে সেই সমস্তগুলো বলবো। সিলেবাস তোমাদেরকে বলে দিলাম, তোমাদের সিলেবাস লাগবে মাত্র এইটুকু, সিলেবাস শুধুমাত্র এইটুকু রয়েছে। আচ্ছা, আইবিপিএস, আমি শুধুমাত্র আজকে আইবিপিএস ক্লার্কের কথা বলছি। আইবিপিএস ক্লার্ক, তার এক্সাম ডেটটা তোমাকে বলে দিয়েছি 6 ডিসেম্বর। এইটার ক্ষেত্রে তুমি বাংলা ভাষায় পরীক্ষা দেবে, ঠিক আছে? তোমার পরীক্ষাটা বাংলা ভাষায় হতে পারে। যদি তুমি ইংলিশে চাও ইংলিশেও দিতে পারো, যদি মনে করো বাংলা ভাষায় দিতে চাও তাহলে আইবিপিএস ক্লার্ক তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারো। এই ক্ষেত্রে কোনো ইন্টারভিউ হয় না, তুমি শুধু প্রিলিমস এবং মেন্স পাশ করলেই হয়ে যাবে, কোনো ইন্টারভিউ এক্ষেত্রে হবে না। তোমার বয়স কত লাগবে? তোমার এর মধ্যে বয়স কত দরকার? তোমার বয়স দরকার হচ্ছে 21 থেকে 28 বছর। তুমি যদি এসসি এসটি হও তাহলে আরেকটু বেশি লাগে, না হলে 21 থেকে 28 বছরের মধ্যে তোমার বয়স হলে এটাতে চলে যাবে। 21 থেকে 28 বছর, বাংলা ভাষায় পরীক্ষা, 21 থেকে 28 বছর, সিলেবাস হচ্ছে এইটা, এবং তোমার দরকার হচ্ছে শুধুমাত্র স্নাতক। আমি গ্র্যাজুয়েশনে এত পার্সেন্টেজ মার্কস পেয়েছি, কোনো দরকার নেই। গ্র্যাজুয়েশনে কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো সেসব জানার কোনো দরকার নেই, তার কারণ তুমি শুধু গ্র্যাজুয়েট হলেই চলবে। কোনো একটা রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে তোমার শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই চলবে। প্রিপারেশন কি করে করবে? ডেফিনেটলি এই তিনটে আমার মেন সাবজেক্ট, এই তিনটে মেন সাবজেক্ট। সিলেবাস যখন শুরু করবে তখন প্রথমেই আগে প্রথম থেকেই, প্রথম দিন থেকেই টাইম ধরে করার চেষ্টা করবে না। ব্যাংকের ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টাইম উইথ অ্যাকিউরেসি। অ্যাকিউরেসি আনতে হবে, টাইমও ঠিকঠাক মেনটেন করতে হবে। বাট প্রথম দিন থেকেই তোমার টাইম উইথ অ্যাকুরেসি আসবে না।
প্রথম দিন থেকেই টাইম উইথ অ্যাকুরেসি আসে না। প্রথমে যখন ধরো আজকে কেউ এবিসিডি আজকে প্রিপারেশন শুরু করছে, তাহলে আজকেই সেই খুব তাড়াতাড়ি আনসার করতে পারবে না। আমাদের যে বইগুলো রয়েছে, বইগুলোতে চারটে ভাগে ভাগ করা রয়েছে পুরো সিলেবাসটা। প্রথম হচ্ছে কনসেপ্ট, তারপর হচ্ছে বেসিক, তারপর হচ্ছে মডারেট, তারপর হচ্ছে হাই লেভেল, এবং তারপরে আসে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই ফরম্যাটেই তোমাদেরকে সলভ করতে হবে। আগে ধরো রিজনিং এর কোডিং ডিকোডিং, কনসেপ্টটা শেখো, টাইম দেখবে না। বেসিক লেভেল করো, টাইম দেখবে না। মডারেট লেভেল করো, টাইম দেখবে না। হাই লেভেল করো, টাইম দেখবে না। প্রিভিয়াস ইয়ার করো, টাইম ধরে করো। প্রিভিয়াস ইয়ার করো, টাইম ধরে করো, কারণ তার আগে যতটা তুমি করেছো ততক্ষণে তোমার স্পিড ইনক্রিজ হয়ে গেছে। প্রিভিয়াস ইয়ার যখন করবে তখন টাইম ধরে করো। প্রিভিয়াস ইয়ার সলভ হয়ে যাওয়ার পর তুমি মক টেস্টে যাও, স্টেপ বাই স্টেপ করো। প্রথমেই না টাইম ধরে করলে কি বলতো, ডিমোটিভেট হয়ে যাবে। আমি সবাইকে বলছি, অনেকে ক্লাসে এসে বলে যে ম্যাম হ্যাঁ করতে পারছি কিন্তু টাইম লাগছে। আরে ভাই, প্রথম দিনে তুমি এক্সপেক্টই করো না যে তুমি প্রথম দিনেই প্রচন্ড তাড়াতাড়ি করবে। তাহলে সে প্রথম দিনে প্রচন্ড তাড়াতাড়ি করবে যে কোশ্চেনগুলো, সেগুলো পরীক্ষা পড়বে না। পরীক্ষা যেগুলো পড়বে সেগুলো করতে you will take some time, এবং সেটাকে আস্তে আস্তে করে করে প্র্যাকটিস করতে করতে তোমার স্পিডটা ইনক্রিজ করবে। সেই রকম ভাবে করো। প্রথমেই এই তিনটেকে তো বেসিক থেকে শুরু করছোই, সারাদিনে মেজর টাইমটা এই তিনটে সাবজেক্টে দিচ্ছ, এবং তারপর যেটুকু সময় রয়েছে সেখানে কম্পিউটার, ব্যাংকিং অ্যাওয়ারনেস এগুলোকেও তোমাদের দেখতে হবে, কারণ এগুলো একেবারে হাত ছেড়ে দিলে চলবে না। বাট মেজর এই তিনটে তোমাদেরকে পড়তেই হবে, এই তিনটে বেসিক করতে হবে এবং তারপর বাকি সিলেবাসটা শেষ করতে হবে। আমি এর আগে তোমাদেরকে পুরো সিলেবাসটাকেও দেখিয়ে দিয়েছিলাম যে কি কি সিলেবাস রয়েছে। যদি রিজনিং এর ক্ষেত্রে বলা যায় তাহলে এই পার্টটা থাকছে আমাদের বেসিক প্রিলিমস এর জন্য। মেন্সে এর সাথে কয়েকটা জিনিসপত্র শুধুমাত্র অ্যাড হয়, মেন্সে এর সাথে কয়েকটা জিনিসপত্র অ্যাড হয়। ম্যাথসের ক্ষেত্রে অ্যারিথমেটিক এবং ডেটা অ্যানালিসিস, এর সাথে থাকছে স্পিড ম্যাথ। এই জিনিসটাই আমাদের, মানে এটাই আমাদের প্রিলিমসে থাকছে, এটাই আমাদের মেন্সে থাকছে, আলাদা করে কোনো কিছু অ্যাড এখানে হয় না। তোমাদের এই হচ্ছে টোটাল সিলেবাস, সিলেবাসটা টোটাল এটা। তোমাদেরকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে, তারপর স্পিডের দিকে যাও, এবং তার সাথে তোমাদের ব্যাংকিং অ্যাওয়ারনেস এবং তার সাথে তোমাদের কম্পিউটার, এটাও বেসিক একটুখানি দেখে দেখে যেতে হবে। না হলে কিন্তু একেবারে মেন্স যখন চলে আসবে তখন যদি শুরু করতে যাও তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তো এই হচ্ছে টোটাল কনসেপ্ট যেটাকে দেখে তোমাদেরকে পড়াটা, প্রিপারেশনটা শুরু করা উচিত। লাস্ট টাইম যদি বলা হয়, আমি আইবিপিএস ক্লার্কের কথা তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিচ্ছি। এখানে প্যাটার্ন যদি বলা হয় তাহলে 30টা প্রশ্ন থাকে ইংলিশে, মার্কস থাকে 30, টাইম থাকছে 20। অঙ্ক আর রিজনিং এর ক্ষেত্রে 35টা করে প্রশ্ন থাকে, 35 নম্বর, এবং মার্কস থাকছে 20, টাইম থাকছে 20 20 করে, টোটাল হচ্ছে 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং থাকে। আর এটা হচ্ছে তোমাদের মেন্সের প্যাটার্ন। তো লাস্ট টাইম IBPS ক্লার্কের ক্ষেত্রে এখানে কিন্তু ভ্যাকেন্সি যদি বলা হয়, ভ্যাকেন্সি, আচ্ছা ভ্যাকেন্সি স্যালারিটা বলে দিচ্ছি, এটা স্যালারিটা আসছে 32,000। তুমি এক্সপেক্টেড তুমি রাখতে পারো 35,000, ঠিক আছে? তো লাস্ট টাইম এটার ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট ভালো ছিল এবং এটারও এবছরও ভ্যাকেন্সি ভালোই আসবে। তার কারণ হচ্ছে অলরেডি কয়েকটা ব্যাংকে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। যেমন ধরো এসবিআই ক্লার্ক, এসবিআই ক্লার্ক শুধুমাত্র ক্লার্ক ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে 14,000, এসবিআই টোটাল ভ্যাকেন্সি বলেছে 18,000, এসবিআই ক্লার্ক ডিক্লেয়ার করেছে 14,000। তো তুমি আইবিপিএস ক্লার্কও কিন্তু 14,000 না হলেও 10,000 অ্যারাউন্ড তো ভ্যাকেন্সি থাকবেই থাকবে। তো ভ্যাকেন্সি যথেষ্ট ভালো রয়েছে, টাইম রয়েছে, বাংলাতে পরীক্ষা হচ্ছে, সিলেবাস কম। এত কিছু প্লাস পয়েন্টের মধ্যে যদি একটা তুমি নেগেটিভ পয়েন্ট খুলে বার করো যে ম্যাম এটা করতে আমার অ্যাকিউরেসিটা আসছে না, তাহলে সেটা শুধুমাত্র প্র্যাকটিসের মাধ্যমে সলভ করা যেতে পারে। প্র্যাকটিসটা আরো বেশি করে চালিয়ে যাও। এখন এমন একটা পরিস্থিতি না, আমরা ম্যাক্সিমাম লোকজন শুধু বলছি যে এটা এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, হচ্ছে না, তো সেটা আমরা জানি, বাট কি করে হতে পারে সেটাকে একটু দেখা উচিত। কারণ এবার এমন একটা সময় এসে গেছে যেখানে আমাদের প্রিপারেশনটাকে নিয়ে একটা চাকরি পেতেই হবে, আমাদের লাইফস্টাইল, আমাদের বাড়ির লোকের লাইফস্টাইল, স্ট্যান্ডার্ড অফ লিভিংটাকে বাড়াতে হবে। যদি মনে করো নিজে প্রিপারেশন নিতে চাইছো, ভেরি গুড, নিজে প্রিপারেশন নিতেই পারো। আমাদের অনেক ফ্রি ক্লাস এখানে রয়েছে যেখান থেকে তোমরা নিজেরা প্রিপারেশন নিতে পারো। আর যদি মনে করো যে তোমাদের এই প্রিপারেশনের মধ্যে আমাদের একটু সাহায্যের দরকার লাগছে, তাহলে ব্যাংক ফাউন্ডেশনের এই ব্যাচটা রয়েছে। এটা 16 তারিখ থেকে শুরু হয়েছে। এটা লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস, মানে অঙ্ক এবং ব্যাংকিং অ্যাওয়ারনেস এই দুটো ক্লাস কিছুটা লাইভ কিছুটা রেকর্ডেড, বাকি সমস্ত ক্লাস পুরো লাইভ। এখানে 235 ঘন্টা লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, 7খানা বই রয়েছে এবং সব থেকে ইম্পর্টেন্ট আজকে এই ব্যাচটার মধ্যে ডিবি রয়েছে, ডাবল ভ্যালিডিটি রয়েছে, মানে এক বছরের প্রাইসে তোমরা এই ব্যাচটা আজকে পেয়ে যাবে 2 বছরের জন্য। ওকে, আজকে এই ব্যাচটা পেয়ে যাবে 2 বছরের জন্য। এই ব্যাচটা কি করে পারচেস করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যখন আমাদের আচ্ছা চলো আগে বলে দিই যে ব্যাচটা কি করে পারচেস করবে। ফার্স্টে আমাদের অ্যাপটাকে ওপেন করবে, আমাদের অ্যাপটাকে ওপেন করবে, অ্যাপটাকে ওপেন করে সেখান থেকে যাবে গভর্নমেন্ট এক্সাম, গভর্নমেন্ট এক্সামের মধ্যে যাবে স্টেট এক্সাম, স্টেট এক্সামের মধ্যে থাকবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি এখানে স্টোর পাবে, স্টোর বা দোকান, ঠিক আছে? স্টোরে ক্লিক করলে সেখান থেকে আসবে লাইভ ক্লাসেস, লাইভ ক্লাসেসে গিয়ে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখতে পাবে, bank foundation. Okay, bank foundation ব্যাচটাতে একটা অলরেডি কোড দেওয়া থাকে, ফ্ল্যাশ 20 বা এরকম কিছু একটা কোড দেওয়া থাকে, সেটাকে ক্রস করবে, সেটাকে ক্রস করতে বলছি কারণ সেখানে কম ডিসকাউন্ট থাকে। ক্রস করলে এখানে কুপন অ্যাভেলেবেল লেখাটা আসবে, সেখানে গিয়ে কোডটা দেবে Y268, Y268 কোডটাই দেবে। এই কোডটা দিলে যদি কোনো পরে প্রবলেম হয় আমি হেল্প করতে পারবো। অবশ্যই ভাবে Y268 কোডটাই দেবে। দেওয়ার পর এটাকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর ইউজ কয়েনে ক্লিক আছে কিনা দেখে নেবে, ঠিক আছে? নর্মালি ক্লিক করাই থাকে, বাট স্টিল একবার দেখে নেবে। তাতে তোমার দামটা পড়বে 3464 মতো দাম পড়বে। এরপরে তুমি এখান থেকে যাও বাই নাও, বাই নাও, বাই নাওতে গিয়ে সেখানে তোমার নাম, অ্যাড্রেস সমস্ত কিছু দিতে হবে, কারণ বাড়িতে বই যাবে। সেটাকে কন্টিনিউ করো। কন্টিনিউ করার পর একটা ছোট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে I confirm করো। I confirm করলে তুমি ইউপিআই অপশন পেয়ে যাবে পেমেন্টের জন্য, ঠিক আছে? I confirm করলে ইউপিআই অপশন পেয়ে যাবে পেমেন্টের জন্য। আর যদি মনে হয় যে এত কিছু করাটা খুব ডিফিকাল্ট লাগছে, এত কিছু করাটা ডিফিকাল্ট লাগছে, তাহলে যেটা করতে পারো সেটা হচ্ছে সিম্পল আমাকে এই নাম্বারে টেক্সট করে দিতে পারো। এই নাম্বারে সিম্পল আমাকে টেক্সট করে দিতে পারো, টেক্সট করে লিখতে পারো ব্যাংক ডাউট, অথবা এই নাম্বারে আমাকে টেক্সট করে সিম্পল ভাবে ব্যাংক ডাউট লিখে দিতে পারো। আর যদি আরেকটাও নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো দরকার লাগে তাহলে সেখানেও তোমরা জানাতে পারো, যদি কোনো আরেকটা অসুবিধা থাকে তাহলে সেখানেও জানাতে পারো। ঠিক আছে, আমি দুখানা নাম্বার তোমাদেরকে দিয়ে রাখলাম, দুখানা নাম্বারই দেওয়া রইলো। তো যদি মনে হয় কোনো ডাউট আছে তাহলে অবশ্যই ভাবে এই নাম্বারে আমাকে টেক্সট করে লিখে দিও ব্যাংক ডাউট। বারবার করে বলছি এইটা হচ্ছে প্রসেস, এই প্রসেসে তোমাদেরকে জয়েন করতে হবে। আর যদি মনে করো এতটা প্রসেস করা খুব ডিফিকাল্ট লাগছে তাহলে সিম্পল আমাকে এই নাম্বারে টেক্সট করে দিও। আর একটা কথা, আজকে কিন্তু ডাবল ভ্যালিডিটি যাচ্ছে, মানে আজকে যে কোনো এক বছরের প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ 2 বছরের জন্য। তার জন্য যে কোডটা ইউজ করতে হবে Y268 হচ্ছে কোড, এবং যে নাম্বারটা ইউজ করতে হবে সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে নাম্বার। এই নাম্বারে আমাকে টেক্সট করে তোমাদেরকে ব্যাংক ডাউট বলে লিখে দিতে হবে। তাহলে যা যা ডাউট থাকবে, যা যা প্রবলেম থাকবে সেই প্রবলেমটা আমি তোমাদেরকে সলভ করে দিতে পারবো। ব্যাংকে ভর্তি হচ্ছ কি করে বা ব্যাংকে কোনো যদি ডাউট থাকে তাহলে তোমরা আমাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারো। আর একটা নাম্বারও আমি এখানে দিয়ে রাখছি, কোনো অসুবিধা নেই, দুটো নাম্বারই দিয়ে রাখলাম। ওকে, চলো আমি তোমাদেরকে নাম্বার দুটো দিয়ে রাখলাম, যদি কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই ভাবে এই নাম্বারটাতে টেক্সট করে দিও ব্যাংক ডাউট বলে। চলো আজকে আমি এই পর্যন্তই রাখছি ক্লাস। যদি মনে হয় জয়েন করতে চাইছো, যদি মনে হয় যে এবছরের মধ্যে তোমরা চাকরিটা পেতে চাইছো, তাহলে আর লেট করো না।
ডিসেম্বর মাসে পরীক্ষা, তার প্রিপারেশনের জন্য এখন থেকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। এইটা হচ্ছে নাম্বার, এখানে ব্যাংক ডাউট বলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। আজকে নিলে ডাবল ভ্যালিডিটিতে পেয়ে যাবে, মানে এক বছরের প্রাইসে 2 বছরের জন্য। এই ব্যাচটার মধ্যে লাইভ ক্লাস রয়েছে, রেকর্ডেড ক্লাস রয়েছে, টেস্ট সিরিজ রয়েছে, 7খানা বই রয়েছে। বাইরে থেকে তোমাদের আর কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু না মানে কিচ্ছু না। 8013908272 হচ্ছে নাম্বার, 8013908272 হচ্ছে নাম্বার। এই নাম্বারে ব্যাংক ডাউট বলে হোয়াটসঅ্যাপ করে দাও, ঠিক আছে? চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিরেক্টলি এবার ক্লাসে।